ক্রিকেট জীবনে এতটা লজ্জিত আগে কখনো হয়নি সাকিব আল হাসান। ব্যাটিং না পারায় সাকিবকে জোর করে আউট দিল তার দল। লজ্জায় মাথা নিচু করে মাঠ ছাড়লেন সাকিব আল হাসান। আইএলটি টি টোয়েন্টিতে এমআই এমিরেটসের প্রথম ম্যাচে একাদশে জায়গা হয়নি সাকিবের। দ্বিতীয় ম্যাচে সুযোগ পান সাকিব। তবে দ্বিতীয় ম্যাচে একাদশে সুযোগ পেয়ে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি সাকিব আল হাসান। সাকিবের সোলো ব্যাটিংয়ের কারণে তার দল তাকে রিটায়ার্ড আউট করার সিদ্ধান্ত নেয়। এক প্রকার লজ্জিত হয়েই মাঠ ছাড়েন সাকিব। এমআই এমিরেটসের তিন উইকেট পতনের পর এগারোতম ওভার শেষে ব্যাটিং করতে নামেন সাকিব। তখন তার দল রানে ছিল অনেকটাই পিছিয়ে। সাকিব এসে কিছুটা ধীরগতির ব্যাটিং করছিলেন, যদিও দুটি বাউন্ডারি আসে সাকিবের ব্যাট থেকে। তখন বারো বলে ষোলো রান করে ক্রিজে অবস্থান করছিলেন সাকিব আল হাসান। এরপরেই পনেরোতম ওভার শেষে সাকিবকে রিটায়ার্ড আউট নিতে বলা হয়। দ্রুত রান আনার জন্য সাকিবের জায়গায় নামানো হয় কায়রন পোলার্ডকে। তবে কায়রন পোলার্ডও খুব একটা আহামরি ব্যাটিং করতে পারেননি। তিনি আউট হয়ে যান দুই বলে চার রান করে। তবে পোলার্ড না পারলেও পরবর্তী ব্যাটসম্যানরা দুইশো স্ট্রাইক রেটের উপরে ব্যাটিং করেন। রোমারিও শেফার্ড দশ বলে তুলেন একত্রিশ রান। তাতে তার দল বিশ ওভারে ভালো একটা সংগ্রহ পায়।